Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে মঙ্গলবার, আর বাইরে কিন্তু বৃষ্টি হয়েই চলেছে। সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, কিন্তু এখন দেখছি আরো জোরে হচ্ছে। তো চলো শুভ টিফিন টিফিন করে দেবো, শুভ তো অফিস বেরোবে, আর তার সাথে বরমশাইয়ের আবদার হয়েছে এই বৃষ্টিতে নাকি খিচুড়ি খাবে, সেই জন্য খিচুড়ি করবো। তো চলো মোটামুটি অনেক কটা রান্না আছে, তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিই। বাদ বাকি বাসি কাজ মোটামুটি হয়ে গেছে, তো সেই দিকটায় চিন্তা নেই, রান্নাটা হলে মোটামুটি হয়ে যাবে। তো চলো আগে করে নিই, পরপর কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তাই দেখতে থাকো আর সঙ্গে থাকো।
প্রথমেই যেটা করব সেটা হচ্ছে, দেখো আজকে শুভকে ডিম ভাজা তো দিই, আজকে ডিম ভাজা দেবো না, আজকে ভেবেছি কি একটু ডিমের ভুজিয়া করে দেবো। সেই জন্য কিন্তু তেলটা গরম করে নিলাম। আর দেখো পেঁয়াজ লঙ্কা কেটে দিয়েছি। ও আবার টমেটোটা খেতে চায় না, ডিমের ভুজিয়া করলে কিন্তু একটু টমেটো দিলেও বেশ ভালোই লাগে খেতে, কিন্তু ও যেহেতু খায় না সেই জন্য কিন্তু টমেটোটা দিলাম না। পেঁয়াজ লঙ্কাটা একটু ভালো করে ভেজে তার সাথে ডিম দিয়ে ভুজিয়া করে দিলাম। এটাও কিন্তু রুটি দিয়ে খেতে বেশ ভালোই লাগে। তোমাদের কার কার পছন্দ সেটা কিন্তু জানাবে। তো এটাই করে দিলাম আজকে একটু অন্য রকমের আর কি। আর তার সাথে আজকে দেবো হচ্ছে আলু ভাজা। তরকারি কিছু নেবে না, এরকম একটু ভাজা ভাজা দিয়েই খাবে, সেই জন্য কিন্তু আজকে একদম অন্য রকমের একটুখানি আর কি লাঞ্চটা ওর হবে। তো আর ওদিকে কিন্তু আমি অলরেডি ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, তোমাদেরকে বললামই যে খিচুড়ি করব, সেই জন্য কিন্তু ওদিকে ডাল সেদ্ধ হচ্ছে। আর এদিকে কিন্তু আটাও মেখে রেখেছি। আর আমি ডিমের ভুজিয়াটা করে তারপরে কিন্তু আলুটাও ভেজে নিচ্ছি। আলু ভাজা আর রুটি, এটা কিন্তু বাঙালিদের একটা ইমোশন, তাই না? যে কোনো সময় কিন্তু ভীষণ ভালো লাগে আলু ভাজা দিয়ে রুটি খেতে। তো আজকে হচ্ছে এটাই টিফিন। তো এদিকে আলু ভাজাটা হচ্ছে আর ওদিকে ডাল সেদ্ধ হচ্ছে। আর বললামই যে আটাটা কিন্তু মেখেই রেখেছি, এরপরে রুটিটা করে নেব। আসলে ওর টিফিনের দিকটা হয়ে গেলে খিচুড়িটা গরম গরম হবে আর খেতে দিয়ে দেবো। আর দেখো এদিকে আলু ভাজার পরেই কিন্তু আমি এখানে জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নটা দিয়ে একেবারে খিচুড়ির না মশলাটা করে নেব। আমি তো তোমাদের সাথে এর আগেও শেয়ার করেছি যে শর্টকাটে একদম খিচুড়ি করি, যখন দেখবে হাতে সময় নেই বা তাড়াহুড়ো করে করতে হবে, বেশি সময় নেই আর কি, খুব তাড়াতাড়ি করে করে ফেলতে হবে, তখন কিন্তু আমি একদম এইভাবে খিচুড়িটা করে ফেলি, যার জন্য কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না, একদম তাড়াতাড়ি খিচুড়িটা হয়েও যায় আর বেশ ভালোও লাগে কিন্তু খেতে এই খিচুড়িটা। তো একদম যেহেতু শুভও তাড়াতাড়ি বেরোবে, আমার হাতে খুব বেশি সময় নেই, সেই জন্য কিন্তু একদম এইভাবে করছি। ওদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার কিন্তু আমি চালটাও সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি আর এদিকে মশলাটা কষিয়ে নিচ্ছি, যাতে দুটো গ্যাসে না সমানভাবে সব কিছু হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে দেখো একবার দেখিয়েও দিলাম, এদিকে কিন্তু গোবিন্দভোগ চালটা আর কি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডাল তো বললামই ওদিকে সেদ্ধ হয়েই গেছে। এদিকে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব, নিয়ে কিন্তু অ্যাড করে দেবো দুটোকে একসাথে।
তো মশলাটা মোটামুটি দেখো কষানো কিন্তু হয়েও গেছে। আর এইদিকে চালটাও দেখলাম কিন্তু সেদ্ধ প্রায় হয়ে গেছে। তারপরে কিন্তু চালটার মধ্যেই ডালটাও অ্যাড করে দিলাম, দুটো ভালো করে মিশিয়ে হলুদ টলুদ যেগুলো দিতে হয় সেগুলো কিন্তু দিয়ে নিয়েছি। আর শুধু মশলাটা কিন্তু এটার মধ্যেই অ্যাড করে দেবো, কড়াইতে আর ঢালবো না, এতেই হয়ে যাবে। তারপরে একটু একদম গ্যাসটাকে লো সিমে করে ওটা ওর মতন হতে থাকবে, ততক্ষণে কিন্তু আমি রুটিটা বেলে নেব। দেখলে কি কম সময়, একদিকে কিন্তু শুভর টিফিনও হয়ে গেল, আর একদিকে কিন্তু যেটা বরমশাই আবদার করেছিলেন আজকে খিচুড়ি খাবেন সেটাও কিন্তু হয়ে গেল। আর খিচুড়িটা কিন্তু বেশ ভালো হয়েছিল খেতে, যেহেতু পরে ভয়েস ওভার দিচ্ছি সেই জন্য কিন্তু খেয়েই বলছি যে খুব ভালোই হয়েছিল খেতে। আর আমরা কিন্তু একদম এরকম একটু পাতলা পাতলা খিচুড়ি পছন্দ করি, খুব একটা ওই জমা খিচুড়ি আমরা
অনেকটা করলে তো নাকি?
তো মেপে আমি করতে পারবো না গো।
খাই না। আর উপর দিয়ে কিন্তু একটু ঘি এটা তো দিতেই হয় বলো।
এগানো না গেলেই ভালো, অনেক
তো হয়ে গেছে, এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এইবার সময় হচ্ছে রুটি বেলে নেওয়ার।
ওই কি এটা এনেছিলাম শেষ।
রুটি বেলে রুটিটা সেঁকে নেব, তাহলে মোটামুটি হয়ে যাবে।
না,
আর যেটা আজকে মেন আকর্ষণ সেটা হচ্ছে ইলিশ মাছগুলো খাওয়া হয়ে গেছে জানো তো, কিন্তু লেজাগুলো ছিল, তাই ভাবলাম যে খিচুড়ির সাথে ওটা ভালো যাবে। সকালে কিন্তু ওটা খিচুড়ি খাবে শুনেই আমি ওটাকে একদম জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, ওটা একেবারে গরম গরম খাবার সময় ভেজে দেবো। ইলিশ মাছের লেজা ভাজা আর এই খিচুড়ি। এদিকে কিন্তু খিচুড়িটা ডান হয়ে গেছে, ওটাকে ঢেকে দিয়ে রেখে দিলাম। আর এদিকে চলে এলাম রুটি বেলতে। আর জানো তো খিচুড়ি তুমি বসাবে তখনই দেখবে যে বৃষ্টি কিন্তু একদম কমে গেছে। এবার করে ফেলেছি, কিছু করার নেই। আমরা সকালটা মানে দুপুরটা আর কি এটাই লাঞ্চ হয়ে যাবে। শুভ তো এখন খেয়ে যাবে, আমারও দুপুরে এটাই হবে আজকে। আর রাত্রিবেলা আবার অন্য কিছু করা যাবে, বাট যেটা ইচ্ছা হয় সেটা তো খেতে হয় বলো। তাই জন্য ওটা যখন সে ইচ্ছা হলো বরমশাই, তখন ভাবলাম যে না করলে হয়, সেই জন্য কিন্তু অল্প করে তাই করে নিয়েছিলাম। আর রুটি বেলাটা কিন্তু আবার অনেক দিন পর তোমাদের সাথে শেয়ার করছি। মাঝখানে ওই একই রকম ভিডিও করতে করতে ভালো লাগছিল না, সেই জন্য কিন্তু আর রুটির ভিডিও তোমাদের সাথে <laughs> শেয়ার করিনি। বেশ অনেক দিন পরে আবার রুটির ভিডিওটা শেয়ার করলাম। তো মোটামুটি কিন্তু কাজ শেষ, আর ওদিকে কিন্তু আমার বাসি কাজও শেষ। আজকেও বেশ তাড়াতাড়ি সব কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে, যেহেতু মেনু খুব একটা বেশি নেই, ভাত টাত করতে গেলে তো ডাল তরকারি এইসব করতে হতো, সেই ক্ষেত্রে হয়তো সময়টা একটু বেশি লাগতো, কিন্তু এটা যেহেতু শর্টকাটে হয়ে গেল সেই জন্য কিন্তু বেশ তাড়াতাড়ি আজকে সব কাজ মিটে যাচ্ছে। রুটি তো বেলা কমপ্লিট, এবার শুধু সেঁকে নেব। আর দেখো ভিডিওটা যতটা তাড়াতাড়ি দেখাচ্ছে যে যত তাড়াতাড়ি আর কি কাজ হয়ে গেল, এরকম করে যদি সত্যিই আমাদের লাইফে এত তাড়াতাড়ি করে রান্নাবান্না হয়ে যেত তাহলে কিন্তু আমরা কিন্তু বেশ তাড়াতাড়ি রিলিফ পেতাম, তাই না?
মানে ভিডিওতে দেখে মনে হচ্ছে যে কত তাড়াতাড়ি সব কাজ হয়ে যাচ্ছে, আমরা জানি যে কতটা সময় লাগে এই সব কাজগুলো করতে, তাই না? ভিডিওতে দেখতে হয়তো খুব বেশিক্ষণ লাগে না, বাট অনেক পরিশ্রম। চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু এদিকে রুটি শাকাও কমপ্লিট। আর এইবার খিচুড়ির সাথে খাওয়ার জন্য মাছটা আর পাঁপড় ভাজবো, ওটাই ভেজে নেব। তোমাদের খিচুড়ির সাথে কি পছন্দ সেটা কিন্তু অবশ্যই জানাবে। আমার কিন্তু খিচুড়ির সাথেই পাঁপড় ভাজা হলেই হয়ে যায়, আমার আর কিছু লাগে না। যদিও শুভর আবার একটু মাছ ভাজা এরকম কিছু হলে শুভর আবার খিচুড়িটা খেতে বেশ ভালোবাসে, সেই জন্য কিন্তু পাঁপড় ভেজে নিলাম। আর একটুখানি ওই যে বললামই মাছটা, দু পিস মাছ ওটাই ভেজে নিলাম। আর আলু ভাজা তো ভেজেই রেখেছিলাম, ওটা নিলাম, ওটাও নিয়ে নিয়েছি। তা আজকে কিন্তু খিচুড়ির সাথে সাইড আইটেমগুলোও কিন্তু দারুণ একদম। আজকের কিন্তু খাওয়াটা পুরো জমে গেছে খিচুড়িটা দিয়ে। আর আমরা যেহেতু খিচুড়ি খেতে দুজনেই বেশ ভালোবাসি, তাই জন্য কিন্তু আমাদের এরকম হুটহাট খিচুড়ি হলে মন্দ হয় না, আমাদের কিন্তু বেশ ভালোই লাগে। দেখো আমার কিন্তু সব রেডি, এবার শুধু শুভকে বেড়ে দেবো।
না,
সব কিছু দিয়ে কিন্তু বেড়েও দিয়েছি খেতে। আর এই যে শুভ বসেও পড়েছে খেতে।
বলো কেমন খাচ্ছ?
ফাটাফাটি।
কিন্তু এই যে বৃষ্টি দেখে খিচুড়ি খেলে রোদ উঠে গেছে।
ঠিক আছে।
বৃষ্টি হলেই কি হয় বলো তো, খিচুড়ি করলেই রোদ উঠে যায়, খিচুড়ি করলে আর বৃষ্টি হয় না।
জমে ক্ষীর। নাও।
আলু ভাজাটা দিয়ে যেন বেশি ভালো লাগছে না। খিচুড়ি খাওয়া তো বেশ ভালোই হলো। আশা করছি তোমাদেরও ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।